ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইলাতুল কদর হচ্ছে শেষ 10 দিনের বেজোড় রাতগুলো, 21, 23, 25, 27, 29, এই রাতগুলোতে আমাদেরকে লাইলাতুল কদর খুঁজতে বলেছেন। এই রাতের মর্যাদা এত বেশি, অথচ সে রাতটা একটা অন্ধকার রাত, হাত মেললে হাত দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলা সে রাতকে বলছেন যে সে রাত হচ্ছে অত্যন্ত মর্যাদাবান রাত, একটা অন্ধকার রাত। তাহলে এর কারণ হচ্ছে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের দাম বেড়েছে এবং মানুষের সাথে সংশ্লিষ্ট যত বিধান দরকার, যত আইন বিধান দরকার, সব এই কোরআন মজিদে আসছে। এই জন্যই এটি যে রাতে নাজিল হয়েছে সে রাতের মর্যাদা এত বেশি। এবং এটি হচ্ছে শাশ্বত এবং সংস্কার মুক্ত একটি গ্রন্থ, সত্য অনির্বাণ এটি প্রমাণ করে দিয়েছে কোরআন, এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে এবং সব বিষয়ের দিক নির্দেশনা এই গ্রন্থে পাওয়া যায়। এই জন্য এটি একটি অনবদ্য অনুপম গ্রন্থ এবং একটি মানবদল সৃষ্টি করার জন্য, মানুষ একটি মানব সমাজ সৃষ্টি করার জন্য, যারা নেক মানুষ হবে, সৎ মানুষ হবে, যারা কোনো অন্যায় করবে না, এরকম মানুষ সৃষ্টি করার জন্য কোরআন নাজিল হয়েছে এবং সেটি লাইলাতুল কদরে নাজিল হয়েছে এবং সেটি রমজান মাসের একটি রাত এবং সর্বযুগের জন্য একটি সার্বজনীন গ্রন্থ হচ্ছে এই কোরআন। কাজে লাইলাতুল কদর এবং Ramadan ওতপ্রোতভাবে জড়িত, কোনোটা থেকে কোনোটাকে বিচ্ছিন্ন করা যায় না। এই জন্য লাইলাতুল কদরে সবাই সারা রাত ধরে ইবাদত করার চেষ্টা করে এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত হচ্ছে এই রাত। এবং আল্লাহ তাআলা এই রাতকে আমাদের জন্য আমাদেরকে দিয়েছেন, আমরা যাতে এই রাতে সারা রাত ধরে আমাদের যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে, আমরা যদি ইবাদত করতে পারি, কোরআন অধ্যয়ন করতে পারি, সালাত আদায় করতে পারি, আমাদের ভুল ত্রুটির জন্য যাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং শাশ্বত জীবনের একটা অকাট্য ধারণা এই লাইলাতুল কদর আমাদের সামনে উপস্থাপন করেছে কোরআন মজিদের মাধ্যমে। দর্শক, আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।